উত্তর জেলার ধর্মনগরের জেলা হাসপাতালে সিটি স্ক্যান পরিষেবা নিয়ে মাঝে মধ্যে ক্ষোভ উগরে দিচ্ছেন রোগী ও তাদের পরিবার। অথচ রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা স্বাস্থ্য পরিষেবাকে উন্নত করার জন্য চেষ্টা করছেন, কিন্তু একাংশ কুচক্রীরা চাইছেন না মানুষ সঠিক পরিষেবা পাক। উত্তর জেলা হাসপাতালে মিলছে না সিটি স্ক্যানের প্লেট ও রিপোর্ট। শুধু তাই নয়, সিটি স্ক্যান করাতে একজন রোগীকে রোগ যন্ত্রণা নিয়ে কমপক্ষে আট থেকে দশ দিন অপেক্ষা করতে হয়। আজ নয় কাল আসুন, এখন হবে না, অপেক্ষা করুন। রোগীদের পরিবারের অভিযোগ, ডাক্তারবাবুর কাছে গেলে বলা হয় প্লেট নেই, ইনচার্জের কাছে গেলেও একই বক্তব্য। উত্তর TRIPURA র প্রত্যন্ত অঞ্চলের রোগীরা জেলা হাসপাতালে পরিষেবা নিতে আসেন। বিপ্লব দেব মুখ্যমন্ত্রী থাকাকালীন উত্তর জেলা হাসপাতালে সিটি স্ক্যান পরিষেবা চালু হয়েছিল। একটি বেসরকারি সংস্থাকে দিয়ে এই পরিষেবা চালানো হচ্ছে। সংস্থার এক কর্মী জানান, সরকার তাদের টাকা পরিশোধ না করায় প্লেট আনতে পারছেন না। হাসপাতালের ইনচার্জ বিষয়টি অবগত হয়ে উক্ত সংস্থাকে চিঠি দিয়েছেন বলে জানান।
পাঁচ ছ দিন হবে, পাঁচ সাত দিন হতে পারে। আমার এক মেডিকেল অফিসার আমাকে ফোন করে আপনি যে কথাটা বললেন সেই কথাটা আমাকে জানিয়েছে। আমি সরাসরি ওদের কাছ থেকে এখনো জানতে পারিনি বা ওরা আমাকে এমন কোনো লিখিত এমন কোনো জানায়নি যে আমরা প্লেট দিতে পারবো না, ওদের বিশেষ কোনো কারণে হয়তো বা। তারপর আমি একটু খোঁজ নিয়ে দেখলাম, ওদেরকে জিজ্ঞাসা করলাম, ওরা বললো না, মাঝখানে কিছুদিন বন্ধ ছিল প্লেট দেওয়া, ডিউ টু শর্টেজ, প্লেটের শর্টেজ ছিল বোধহয়। যাই হোক, আমি কিন্তু আমি বললাম যে এটা তো হয় না, এটা তো আপনাদের সার্ভিস টার্মস অ্যান্ড কন্ডিশনে তো এটা এমন কোনো কথা লেখা ছিল না, আপনাদেরকে রিপোর্ট এবং প্লেট দুটোই দেওয়ার কথা। তারপর আমি একটা চিঠি ইস্যু করলাম ওদেরকে, যা এই জিনিস আমি শুনতে পেরেছি বা আমি নিজেও দেখেছি, এ ব্যাপারে আপনাদের কি প্রতিক্রিয়া। আমি যে এজেন্সি, এজেন্সিকে সরাসরি চিঠি দিয়েছিলাম, ওরা আমার চিঠির এখনো সরাসরি কোনো উত্তর দেয়নি।
আমরা যারা সার্জারি পারপাসে নিতে চায় তারা আমরা দিতেছি, কারো আমরা বারণ করতেছি না। কেউ অনেকে চায় কৈলাসহর থেকে আয়, তারা নিতে চাইতেছে বা তার দরকার, আমরা দিতেছি। কিন্তু যারা দরকার নাই তারা তো আমরা তো ফিল্মটা রাখতে পারবো না।
কেন কেন তার যদি কয় আমার লাগে, আপনারা তো আপনি তো লাগাইছেন বিনামূল্যে, আপনি দিতেছেন, ঠিক আছে, সার্ভিস দিতেছেন,
এখন তো দেখেন তো আমরা ভেন্ডাররা বিনামূল্যে দিতেছি, ঠিক আছে ঠিক আছে। ওইটা ব্যাপারটা হলো কথা স্টক নাই, যেটা আমরা কাছে ফিল্মটা পাঠানো হইতেছে না ভেন্ডারের, মানে কিছু পেমেন্ট মনে ক্লিয়ার হয়েছে না, যার কারণে স্টকটা না।
কে দিছে না পেমেন্টটা? কে দিছে না?
পেমেন্ট তো গভর্নমেন্ট থেকে ক্লিয়ার হইতেছে,
গভর্নমেন্ট পেমেন্ট দিছে না, এটা গভর্নমেন্টের সাথে আপনার কথা বলবেন, পাবলিক রোগীরা তো সাফার করতো না।
সেটা কথা হইতেছে। ওইটা এটা একদম দেখেন, ওইটা তো ম্যাটার, সেটা আমরা যেটা হইতেছে ভেন্ডার থেকে মানে যেটা ফিল্মটা পাস হইতেছে ওটা এস এস সঞ্জীবনী।
না, সংস্থার নাম কি আপনাদের? সঞ্জীবনী। আপনার কি নাম?
আমার সুস্মিতা সিনহা।
KOLKATA র আপনাদের সংস্থা না?
হ্যাঁ,
কতদিন যাবত এখানে আছেন আপনারা সিটি স্ক্যানের এটা?
হয়ে গেছে ফ্রম ফেব্রুয়ারি আমরা এখান থেকে সার্ভিস।